ধামাকা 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 ধামাকা, একবারে ধামাকা অফার ভাই।
সুফিয়ান ভাই, কিসের ধামাকা ভাই এত? একবার ধামাকা অফার আছে, গরু বিক্রি করবেন সব তো একবারে শীতের মতো কালেকশন, একবারে ধামাকা অফারে সারা বাংলাদেশ থেকে যে কোনো প্রান্ত থেকে গরু নিতে পারবে, সারা বাংলাদেশ থেকে গরু নিতে পারবে।
জি একবারে ধামাকা অফারে বিক্রি করবো। জি ভাই ধামাকা অফার ভাই, সারা বাংলাদেশ ফ্রি। জি ভাই নিতে পারবে ভাই,
আচ্ছা দর্শক, 13 পিস গরু আছে, সারা বাংলাদেশ থেকে কিন্তু চাইলে আপনারা এই গরুগুলো কালেক্ট করতে পারবেন।
13 পিস গরু আছে।
একেবারে চমৎকার এই গরুগুলো, একেবারে সলিড জাত মানের সীমান্তবর্তী গ্রাম থেকে।
জি দর্শক মন্ডলী।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি একেবারে সীমান্তবর্তী গ্রাম থেকে। দর্শক, একেবারে কম দামে বর্ডার ক্রস কিছু ষাঁড় গরুর কালেকশন দেখানোর চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন কিন্তু থরে থরে সাজানো আছে। এরকম কালেকশন কিন্তু আবারও প্রায় এক বছর পর দেখতে পেলাম। এগুলো নর্মালি শীতে দেখা যায়। আর আজকের কালেকশনটা দেখাচ্ছি সাদিয়া অ্যাগ্রো ফার্ম থেকে। আপনারা জানেন সাদিয়া অ্যাগ্রো ফার্মের ঠিকানা জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, মালিদহ গ্রাম। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এছাড়া ব্যানারে কিন্তু নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার লাস্টে 81 নাম্বারটা। আর আপনারা দেখতেছেন কিন্তু থরে থরে সাজানো আছে। সুফিয়ান ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
শীতের মতো কালেকশন নিয়ে আসলেন,
এক বড় গরমের ভিতর সেটা, হ্যাঁ শীতের কারণ।
গরমের মধ্যে শীতের কালেকশন। মোট কয়টা ভাই?
13 পিস ভাই, 13 পিস ভাই, একবারে 100% ভাই।
13 পিস, সব কোয়ালিটি ফুল 100%।
জি একবারে 100% ভাই।
আচ্ছা, তাহলে সব 100%।
হ্যাঁ নেপালি গির, শাহীওয়াল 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 শাহীওয়াল, নেপালি গির, শাহীওয়াল শাহীওয়াল, চারটা নেপাল গির।
নেপাল গির, শাহীওয়াল, তাহলে 4টা নেপাল গির, 9টা শাহীওয়াল।
আর হ্যাঁ এই যে একটা আছে, এই যে দেখেন জায়গা ধরেনি ভাই।
এই যে একটা জায়গা ধরেনি নাকি ওই জায়গাতে? আচ্ছা, এই জন্য এটা এই পাশে।
জি ভাই
তাহলে সদ্য টাটকা মাল একবারে।
টটকমল ভাই।
আর দর্শক জানে আপনি কোথাকার কি বিক্রি করেন, খুলে মেলে বলার কিছু নাই।
হ্যাঁ দর্শকেরা সবাই জানে, বললাম তো আমার গরু কেউ পাইলে কোনো জীবনে বলতে পারেনি লস হয়েছে, 100% খাওয়াইতে হবে।
তারপর নতুন দর্শকের উদ্দেশ্যে বলে রাখি একবারে, এই গরুগুলো লাভ 100%, শুধু খাওয়াইতে হবে ঠিক মতো।
এই গরু 3 মাস পর চিনা যাবে না।
বয়স কেমন ভাই গরুগুলোর?
বয়স 8 থেকে 9 মাস ভাই।
8 থেকে 9 মাস, একেবারে সব হাড্ডি সার গরু।
জি ভাই সবগুলো হাড্ডি সার।
আচ্ছা, যদি কোনো দর্শক এই গরুগুলো কিনতে চায়, দাম দরে তো ধামাকা থাকবে,
এ ধামাকা তো অবশ্যই থাকবে। পাওগুলা দেখেন কত লম্বা, কত দেখেন, এলা কোনো পাও খাটো পায়ের কোনো গরু আছে নাকি দেখেন, সব পাও লম্বা দেখো।
সব লম্বা পা। আচ্ছা, একেবারে সন্ধ্যার আগ মুহূর্তে ভিডিওটা করতেছি, আর দর্শক কিন্তু চাইলে নিতে পারবে তো, দাম দর কম থাকবে।
নিতে পারবে ভাই ইনশাল্লাহ, কম থাকবে অবশ্যই।
আর প্রবাসী ভাইদের জন্য কি অফার রাখতেছেন ভাই?
প্রবাসী ভাইদের জন্য শুধুমাত্র প্রবাসী ভাইরা যারা আসতে পারবে তারা আসবে, যদি না আসতে পারে তার বাসাত গরু পৌঁছে যাবে ইনশাল্লাহ।
বাসায় গরু পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি,
হ্যাঁ পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিব শুধুমাত্র প্রবাসী ভাইদের জন্য।
শুধুমাত্র প্রবাসী ভাইদের জন্য। মানে এক কথা বলা যায় কিছুক্ষণের জন্য বাকিতে গরু বিক্রি।
হ্যাঁ ওটা তো প্রবাসী ভাইদের জন্য, ভাইয়েরা দেশে নাই বাইরে আছে, তাদের তো কোনো লোক নাই, তাদের জন্য তারা এসে দেখে শুনে নেবে।
আচ্ছা দর্শক, বাসায় পৌঁছে পাবেন শুধুমাত্র প্রবাসীদের জন্য, তাদের জন্য আর কি না। আর যারা দেশে আছে তাদেরকে অবশ্যই দেখে নিবে, নিজের জিনিস আসে দেখে নিবে।
হ্যাঁ অবশ্যই দেখে নিবে তারা।
আচ্ছা, এখান থেকে গাড়ি অ্যাভেলেবেল, সারা বাংলাদেশ গাড়ি তো পাওয়া যাবে।
জি জি
তাহলে একটু দেখেন থেকে এই পাশ থেকে শুরু করি আমরা।
জি ভাই,
এটা কি শাহীওয়াল না নেপাল?
নেপালি গির ভাই।
আচ্ছা, অতটা জায়গা নিতে হবে না ইনশাআল্লাহ, জাস্ট একটু স্যাম্পল দেখালেই হবে।
এই দেখেন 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 দেখেন, নেপালি গির ভাই।
এটা হলো নেপাল গির। আচ্ছা, স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এটাতে যোগাযোগ করলে ভিডিও কলে দেখতে পাবে।
অবশ্যই পাবে, অবশ্যই পাবে, হ্যাঁ অবশ্যই।
24 ঘন্টা খোলা থাকবে তো? আচ্ছা, পরে কি এটা নেপাল গির?
এটাও নেপালি গির ভাই, পিওর নাল একবারে, মোরানো মাথা ভাই, মোরানো মাথা।
একবারে পিওর লাল কালার। আচ্ছা, মাথার সাইজটা দেখেন দর্শক, চমৎকার মাথার সাইজ, মোড়ানো মাথা।
জি
আচ্ছা, এরপরে কি ভাই শাহীওয়াল?
শাহীওয়াল ভাই।
আচ্ছা, এটা শাহীওয়াল।
এই দেখেন লাভিগুলা দেখেন, আমি দেখাই ভাই, আমি একটু না দেখাই, খুলে খুলে দেখালাম, আমি খালি বৃষ্টির কারণে খুলে দেখাতে পারছি না ভাই।
সব গরু নাভি আছে, বৃষ্টির কারণে দেখা যাচ্ছে না, না?
জি এই দেখেন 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 লাভি বললাম তো, ডবল লাভি না হলে টাকা নিব না এক টাকাও।
আচ্ছা, সব গরু নাভি ভালো আছে, ডবল নাভি নাহলে টাকা ফেরত।
জি এটা শাহীওয়াল ভাই, শাহীওয়াল ভাই দেখেন সব, মানে বললাম তো যে কোনো খাবার দিবেন, হ্যাঁ যে কোনো পরিবেশে মানুষ হবে ভাই, বড় করা যাবে।
আচ্ছা, পরে কি দেখবো? পরেরটা কি? এটা শাহীওয়াল। এগুলো তো সব প্রকার খাবারের সাথে অভ্যস্ত, যে কোনো পরিবেশে মানুষ হবে, বড় করা যাবে না। তাহলে এই হলো চুটের আকৃতি, মাশাআল্লাহ, পিওর লাল কালার গরু এগুলো।
জি পিওর নাল ভাই।
আচ্ছা, রোদের মধ্যে দেখালে আরো ভালো হতো, দিনের বেলা কল দিলে তো দেখতে পাবে।
আর আর ভাই দেখিচ্ছ তো আকাশটা তো বৃষ্টি কম মানে পোলো চলে আসছে।
বৃষ্টি অলরেডি চলে আসতেছে। পরেরটা কি ভাই?
এটা শাহীওয়াল ভাই,
একটু সাইড করে দেন, দেখা যাবে?
দেখা তো অবশ্যই যাবে, দেখা যাবে না কেন, চোখের সামনে গরু আছে আপনার, দেখবেন।
<laughs> চোখের সামনে আছে, দেখা তো যাবে।
দেখেন লাভিগুলো দেখেন, লাভি কম্বল সব দিকে দেখেন, মাথা ভাই আজকের গরুর মাথা লাভি একদিকে শাহীওয়াল।
এই যে নাভি গলা কম্বল না? এগুলা কি? এগুলা কি? এটাও শাহীওয়াল, একবারে হাড্ডি সার।
জি ভাই হাড্ডি সার ভাই।
আচ্ছা, পরেরটা কি ভাই?
পরে শাহীওয়াল ভাই, শাহীওয়াল ভাই, সব হাড্ডি সার ভাই।
এটা শাহীওয়াল, মোটামুটি সবই হাড্ডি সার। চামচোচা কেমন ভাই এগুলো ধরেন দেখি।
চামচোচা পাতলা চামচোচা ভাই, এই গরু যার বাড়িতে দেখে নিবে। এই দেখেন, কোন বাদ ধরবো ভাই, এই দেখেন চামচোচা একবারে পাতলা ভাই, যে কোনো জায়গার টানবেন ভাই, বললাম তো যে কোনো।
এপার ধরেন, এপার ধরেন, এপার দেখতে পাবো আমরা, এপার এপার একবারে মোটা তাজা করার জন্য যে কোনো জায়গাতে।
এই দেখেন, এই দেখেন,
হ্যাঁ, আর কোন জায়গার গরু হালকা পাতলা দেখলে বুঝে যাবে দর্শক, যারা রেগুলার দেখে তারা অবশ্যই জানবে।
হ্যাঁ দেখলে বুঝতে পারবে ভাই, বললে বলতে হবে না আমাদের, হ্যাঁ জানবে।
এরপরে কি দেখবো?
এটা শাহীওয়াল ভাই, শাহীওয়াল
এটা শাহীওয়াল, একটু জায়গায় দেন দেখি, মাথাটা জায়গায় দেন। এই যে বৃষ্টি আসলো বলে ভাই, এটা শাহীওয়াল।
দেখেন, শাহীওয়াল লাভিটা দেখেন, দেখেন লাভি, ডবল লাভি।
আচ্ছা, এটা নাভি গলা কম্বল, মাশাআল্লাহ। আর এরপর কি নেপাল গির?
জি ভাই নেপালি গির ভাই।
আরে বাপরে, এটা তো চমৎকার কালার ভাই,
তো আরে ভাই এটা তো একবারে নেপালি গির হলেও 100%। দেখেন এই তো দেখেন, দেখেন হাড়াড্ডিগুলো মোটা কত, আর পাগুলো লম্বা কত।
একেবারে অস্থির।
জি নেপালি গির ভাই।
আচ্ছা, এটা নেপাল গির।
এটা পরেরটা শাহীওয়াল ভাই, শাহীওয়াল দেখেন মাথা দেখেন, কানগুলা দেখেন।
পাশে কি দেখবো ভাই পরেরটা? এটা শাহীওয়াল, কোয়ালিটি ফুল শাহীওয়াল।
হ্যাঁ জি ভাই
আচ্ছা, লাস্ট কি? লাস্টেরটা কি?
এটা শাহীওয়াল ভাই।
এটাও শাহীওয়াল।
হ্যাঁ খুলেই দেখাই গরুটা, দাও তো খুলে দাও তো, খুলে দাও তো, লাস্টে একটা গরু খুলেই দেখাই ভাই।
হ্যাঁ, নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন। আর এই পাশে আরো একটা গরু আছে, এটা হলো আপনাদের উপর ছেড়ে দিলাম। আমার কাছে তো শাহীওয়াল এবং নেপালের ক্রস বিট মনে হচ্ছে কান দেখে।
এই যে, এই যে দেখেন, এই যে ভাই।
এটা একটা না, আর এই একটা। আরে বাপরে, মাশাআল্লাহ, চমৎকার কালেকশন ভাই।
জি ভাই জি, ওইখানে জায়গা হচ্ছে না তো, দেখেন।
জায়গা হচ্ছে না, না গরু বেশি।
জি গরু বেশি, 13 পিস গরু খাওয়ার জন্য দেখেন না বাংলা গোটাল খাবে।
আচ্ছা, মোট 13 পিস, সবকিছু খাই।
জি ভাই,
ঠিকানা জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা।
জি ভাই
আচ্ছা, সাদিয়া এগ্রো দর্শক দেখতে পাচ্ছেন।
জি।
কোয়ালিটি ফুল গরু, যাতে মানে সবগুলো কিন্তু শাহীওয়াল এবং নেপাল গির, আর একেবারেই হাড্ডিসার মোটাতার জন্য বেস্ট।
জি ভাই,
তাহলে আমাদের যদি কোনো দর্শক এই গরুগুলো সংগ্রহ করতে চায় সেক্ষেত্রে কেমন দাম দর নির্ধারণ করছেন?
জি ভাই, ভাই ৬৫,০০০ টাকা করে পিস।
৬৫,০০০ টাকা করে পিস, মোট ১৩ পিস।
জি ১৩ পিস ভাই,
ও যেই যদি ১৩টা নিতে চায় ১৩টা নিতে পারবে, আর যদি একটু ভেঙে চড়ে 2, 4, 5টা নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পাবে।
১৩টাই নিতে পারবে ভাই, তাও নিতে পারবে ইনশাল্লাহ, যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবে, দেওয়া যাবে ভাই ইনশাল্লাহ।
দর্শকের চাহিদা মতো দেওয়া যাবে। নাম্বারটা বলে দেন তো।
019554681।
019554681
ভুল হলো ভাই নম্বর ভাই, 955462281।
019462281। অলরেডি ব্যানারে দেওয়া আছে, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, যাদের লাগবে সরাসরি যোগাযোগ করে নিতে পারবে।
জি ব্যানারে দেওয়া আছে ভাই, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই যোগাযোগ করে নিতে পারবে ভাই।
কোয়ালিটি ফুল দর্শক ষাঁড় গরুর কালেকশন। আবারও বলে রাখি, সারা বাংলাদেশ থেকে যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা এই গরুগুলো কালেক্ট করতে পারবেন। কোনো প্রকার ধাওড়ামি বাটপারি নাই, সরাসরি আসবেন, দেখবেন, যোগাযোগ করে কিভাবে আসতে হয়, কোন গাড়িতে আসতে হয়, সম্পূর্ণ তথ্যটুকু কিন্তু আপনারা কিন্তু সুফিয়ান ভাই থেকে চাইলে নিতে পারবেন। একেবারেই সব কোয়ালিটি ফুল গরু আছে, এরকম ছোট সাইজ, মাঝারি সাইজ।
এটা কিন্তু রাতে ভিডিও করতেছেন।
রাতের ভিডিও অবশ্য মোটামুটি এখন জানি না দর্শক ঘুরে দেখতে পাচ্ছে কিনা, প্রায় ৭টা বাজে, ৭টা এখন সন্ধ্যা ৭টা বাজে, এই সময় ভিডিওগুলো আমরা শুট করতেছি।
জি,
যদি কেউ নিতে চান দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কোয়ালিটি ফুল এই ষাঁড় গরুগুলো কিন্তু একেবারেই কম দামে সারা বাংলাদেশে নিতে পারবেন, যেহেতু সীমান্তবর্তী এলাকা। যে কোনো প্রকার গরু অর্ডার দিলে তো পাবে ভাই।
যে কোনো প্রকারের গরু নিলে ইনশাল্লাহ অর্ডার দিলে পাবে ভাই।
ফার্মে তো পাকিস্তানি শাহীওয়াল দেখলাম, ফ্লেকভি দেখলাম,
সব ধরনের গরু আছে ভাই, ফ্লেকভি আছে, বাহামা আছে, কুচবাড়ি নেপালি গির আছে, ২৬-এর গরু এই সাইজ গরু আছে ভাই, বড় বড় গরু আছে,
২৬-এর গরু আছে, বড় বড় গরু আছে। আচ্ছা, যে কোনো গরু চাইলেই পাবে।
চাইলেই পাবে ইনশাল্লাহ।
দর্শকের শুধু চাহিদা দিতে হবে যে ভাই আমার এটা লাগবে, যা চাবে সব পাবে।
হ্যাঁ জি ভাই, সব পাবে ভাই ইনশাল্লাহ।
তাহলে এই দিক থেকে দেখালাম সবগুলো নাকি ভাই।
জি ভাই, একবারে কোনো মাছের কোনো খুঁত থাকলে গরুর টাকা দিতে হবে না,
গরু সুস্থ হবে তো? একবারে গরুর টাকা দিতে হবে না, একবারে ফ্রেশ গরু।
না ফ্রেশ গরু ভাই
আর যারা আসতে পারবে না তারা অনলাইনে নিতে পারবে।
অনলাইনে নিতে পারবে ইনশাল্লাহ।
আর আসলে তো থাকা খাওয়ার ব্যবস্থা আছে, আর কোনো প্রকার ঝুঁকি নাই তো?
থাকা খাওয়ার ব্যবস্থা ইনশাল্লাহ আছে, কোনো ঝুঁকি নাই, সব ব্যাংকে হবে।
লেনদেন সব ব্যাংকে, ব্যাংকে লেনদেন না, ক্যাশ নিয়ে আসার দরকার নাই।
জি ভাই, জি ক্যাশ নিয়ে আসার দরকার নেই।
আচ্ছা, যারা চাই নিতে সরাসরি আসে দেখে শুনে নিতে পারবে।
জি ভাই নিতে পারবে ভাই।
দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আপনাদের সাথে আবার নতুন কোনো জায়গা থেকে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আশা করতেছি, এবং আপনাদের একটা মূল্যবান মন্তব্য করে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।